আমরা এসেছি আজকে বৈশাখের শেষেও আমাদের বৈশাখের আমেজ এই টরন্টোতে আছে। সেখানে উপস্থিত আছেন এই শহরের স্বনামধন্য Barrister Omar Zahid। আমরা তার প্রতিক্রিয়া দিব যে এই বাঙালি কমিউনিটিতে পরিচিত মুখ এবং উনি এই বাঙালি কমিউনিটির প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকেন নিজে গিয়ে, এবং উনি এনজয় করেন এবং সবাইকে একটা নতুন কিছু উপহার দিতেও চেষ্টা করেন। আমরা জানতে চাচ্ছি যে এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে এবং দর্শকদের জন্য কিছু যদি বলেন।
আহ, প্রথমেই ধন্যবাদ এটিভি কে আজকের এই প্রোগ্রামটি কাভার করার জন্য। আহ, অনুভূতি অবশ্যই খুবই ভালো লাগছে। আপনি জানেন যে আমাদের বৈশাখ শেষ হয়ে গিয়েছে, কিন্তু বৈশাখের আমেজটা এখনো রয়ে গেছে এবং আমাদের টরন্টো শহরকে আমরা বলি যে প্রবাসে বাংলা সংস্কৃতি চর্চার একটি প্রধান শহর বা যেটাকে বলে প্রবাসের রাজধানী। তো সেখানে এই কথাটার যে যথার্থতা রয়েছে সেটার প্রমাণ হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এরকম ওপেন কনসার্ট এখানে বাংলাদেশের স্টাইলে মেলা হচ্ছে, স্টল হয়েছে, প্রচুর মানুষ এসেছে, আপনারা দেখছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মানুষদের মধ্যে যে একটা সম্প্রীতি, একটা আহ, ভালোবাসার মেলবন্ধন সৃষ্টি হচ্ছে, সেটা আসলে আহ, অবশ্যই প্রশংসনীয়।
আপনি যদি বলেন যে বাংলাদেশের যে অনুষ্ঠানগুলো হয় বৈশাখ নিয়ে, এখানে তো একটু পার্থক্য আছে, তারপরেও সিমিলারিটি কিংবা বিষয়টা
না, পার্থক্যটা হচ্ছে যে প্রতিটা অনুষ্ঠান সাধারণত হয় ইনডোর, কিন্তু আজকের এই অনুষ্ঠানটি দুই দিন ব্যাপী এবং এটি আউটডোর এবং এটা ফ্রি সবার জন্য, তো যার কারণে অংশগ্রহণকারী প্রচুর মানুষ তাদের ফ্যামিলি নিয়ে এসছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন চারপাশে প্রত্যেকটা স্টল ভীষণ ব্যস্ত, তো মানুষ কেনাকাটা করছেন, একটা আনন্দময় পরি- পারিবারিক সময় এখানে কাটাতে পারছেন, রাইট? তো এটাই হচ্ছে সবচেয়ে মানে অমূল্য একটা ব্যাপার, কারণ আমরা এখানে সবাই ব্যস্ত থাকি, সবাই কাজের মধ্যে থাকি, তার মধ্যে যখন আমাদের মধ্যে এরকম একটি সুযোগ তৈরি হয়, সেখানে আমরা এসে আলপা আড্ডা, গল্প দেয়া, গল্প করা, রাইট, এই সুযোগটা আমরা পাই এখানে।
Barrister Omar Zahid এই টরন্টো শহরের একজন স্বনামধন্য ব্যারিস্টার, যিনি বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন, বাংলাদেশিদের আইনগত বিষয়, শুধু বাংলাদেশি না, সমস্ত কমিউনিটি নিয়ে উনি কাজ করেন। উনিও এসেছেন এই বাংলাদেশের বৈশাখ শেষেও যে বৈশাখের একটা অনুভূতি ধরে রেখেছেন, বাংলাদেশের টরন্টো অধিবেশ, টরন্টোর বসবাসরত বাংলাদেশিরা তা এনজয় করার জন্য, এবং তার সাথে সবসময় উনি আছেন, প্রত্যেকটা প্রোগ্রামেই উনি আসেন এবং এখানেও এসেছেন। আপনাদের সবাইকে স্বাগত আমাদের এই এই যে অনুষ্ঠানটা হচ্ছে, সবাই আসুন। ধন্যবাদ।